এখনকার সময় বাচ্চাদের একটা না একটা ডিভাইস লাগবেই তাদের ইউটিউব শর্টস আর রিলস দেখার জন্য। অনেক সময় এমন সিচুয়েশন ক্রিয়েট হয় যেখানে আমাদের ইম্পর্টেন্ট কাজ থাকলেও তারা এমনভাবে কান্নাকাটি শুরু করে যে তাদের একটা না একটা ডিভাইস দিতেই হবে। আজকের ভিডিওটি ছোট বড় সবার জন্য, যারা মিডিয়া কনজিউম করার জন্য বাজেটের মধ্যে একটি ডিভাইস খুঁজছেন। This is Lenovo Tab M9 and পুরো ভিডিও জুড়ে আমি নাবিল আজমল সাজিদ থাকছি আপনাদের সাথে। বক্স কন্টেন্ট হিসেবে আমরা ট্যাবের পাশাপাশি একটি 10 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছি, পাচ্ছি একটি চার্জিং কেবল অ্যান্ড একটি ট্রান্সপারেন্ট কেস, যেটায় থাকছে একটি বিল্ট ইন স্ট্যান্ড, যেটা লং টাইম মিডিয়া কনজিউমের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। ফ্রন্ট সাইডে থাকছে 9 ইঞ্চির একটি এইচডি ডিসপ্লে অ্যান্ড একটি 2 মেগাপিক্সেলের ফ্রন্ট শুটিং ক্যামেরা। ডিসপ্লেটির বেজেল মোটামুটি 1 সেন্টিমিটার চওড়া অ্যান্ড ভালো লাইটিং কন্ডিশনে ফ্রন্ট ক্যামেরার পারফরমেন্স মোটামুটি চলে। এটি ডান সাইডে থাকছে volume button and power button and বাম সাইডে থাকছে সিম ইজেক্টর। ট্যাবটির ব্যাক সাইডে থাকছে একটি 8 মেগাপিক্সেলের ক্যামেরা অ্যান্ড কর্নারে থাকছে Lenovoর ব্র্যান্ডিং। ট্যাবটির চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হিলিও G80, যা একটি অক্টাকোর প্রসেসর। যদিও প্রসেসরটি খুব বেশি পাওয়ারফুল নয়, তাও আমরা গিকবেঞ্চ অ্যান্ড অন্তত বেঞ্চমার্ক করেছি অ্যান্ড রেজাল্ট আপনাদের সামনে। এই ট্যাবটির ব্যাটারি পারফরমেন্স অনেকটা ইমপ্রেসিভ। ফুল চার্জে নর্মালি ডে টু ডে লাইফের বেসিক কাজগুলো করলে মোটামুটি ফুল ডে ব্যাকআপ দিতে পারে এই ট্যাবটি। অ্যান্ড বক্সে দেওয়া অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিলে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়। এখন কথা বলা যাক এই ট্যাবটির টার্গেট অডিয়েন্স অ্যাকচুয়ালি কারা। এই ট্যাবটি খুব হেভি গেমিং আর হেভি টাস্কের জন্য নয়। আমরা অনেক সময় বাচ্চাদের হাতে ফোন বা অন্য কোনো হেভি ডিভাইস দিতে চাই না, তাদের জন্য এই ট্যাবটি একটি আইডিয়াল চয়েস হতে পারে। ইউটিউব শর্টস, রিলস অ্যান্ড খুবই হালকা পাতলা গেমিং এই ট্যাবটি খুব ইজিলি হ্যান্ডেল করতে পারে। অনেক কথাই তো হলো, কিন্তু ট্যাবটির প্রাইস কত অ্যান্ড কোথায় পাবেন? ট্যাবটি পেয়ে যাবেন ফোর স্টার আইটির যে কোনো অফলাইন শপে মাত্র 20,999 টাকায়। অনলাইন পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন তাদের ওয়েবসাইট fourstarit.com.bd। সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।